আমি শুধু এতটুকুই বলবো, আমি কারোর চর্চা করবার জন্য বক্তব্য রাখবো না, শুধু এতটুকুই বলবো যে আপনারা যেভাবে আশীর্বাদ করেছিলেন, আপনাদের অকৃপণ আশীর্বাদ, আপনাদের শুভাশীর্বাদ আবারও আমরা চাইতে এসেছি। কি দেবেন তো আপনাদের আশীর্বাদ? দুহাত তুলে বলুন, আপনাদের আশীর্বাদ করবেন তো আপনারা? দুহাত তুলে বলুন, এইবার 400 পার করবেন, করবো তো আমরা? দুহাত তুলে বলুন, আমরা এবার 400 পার করবো তো? এইবার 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 আমরা আপনাদের তাই আশীর্বাদ চাইতে এসেছি। আপামর কুচবিহারের জাগ্রত জনতার শুভাশীর্বাদ চাইতে এসেছি। আপনাদের আশীর্বাদকে মাথায় নিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করব এবং মোদিজি যে স্বপ্ন দেখেছেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আপনাদের আশীর্বাদের মাধ্যমেই সেই স্বপ্ন পূরণ হবে এবং ভারত বিশ্বের দরবারে শ্রেষ্ঠত্বের আসনে আসীন হবে।